হ্যালো গাইজ, আজকে তোমাদের দেখাবো পাউডার দুধে কিভাবে আমাদের দোকানে মাল তৈরি হয়। দেখতে পাচ্ছ, প্রথমেই দেখালাম সাগর দুধের প্যাকেট। দেখতে পাচ্ছ এখানে 1 কেজি দুধ নিয়ে নিয়েছে, তাতে ময়দা দিয়েছে কিছু পরিমাণ মতো ময়দা, আর দিয়ে দিয়েছে খাবার সোডা। সেটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিল বাবা। প্রথমে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে দুধটি। দেখতে পাচ্ছ বাবা ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এই দেখো কী সুন্দর মাখিয়ে নিয়েছে অল্প অল্প জল দিয়ে। কিন্তু ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটাকে ভালো করে ফাটাতে হবে, না ফাটালে কিন্তু হবে না। দেখতে পাচ্ছ বাবা এখানে ভালো করে ছেনে ছেনে ফাটিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আলাদা করে একটা কড়াইয়ে রস গরম করে রেখে দিয়েছে, রস তৈরি করে। দেখতে পাচ্ছ গাইস, ভালো করে রস রেডি করে রেখে দিয়েছে। তারপরে ভালো করে মাখিয়ে নেওয়ার পর বাবা দেখতে পাচ্ছ এবার গুচি কাটা শুরু করবে। আর এখানে দেখো গুচি কাটা কিন্তু শুরু হয়ে গেছে। আর বাবা গুচি কেটে দিচ্ছে, আর ওদিকে আমি আর ঠাম্মা মিলে গুছিগুলি পাগিয়ে নিচ্ছি। এই দেখো গাইস,
আমি পাইনি, আমি পাইনি।
ভালো করে পাগিয়ে নিচ্ছি, বাবা গুছিগুলি কেটে দিচ্ছে। এবার সবগুলি গুছি পাগানো হয়ে গেলে দেখতে পাচ্ছ এই সবগুলো গুছি পাগানো হয়ে গেছে। এবং আরেকটিতে কড়াই করে রস এখানে বসিয়ে দেওয়া হচ্ছে। আর কিছু ফেনা উঠেছে দেখতে পাচ্ছ গাইস, বাবা সেটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছে ফেনাগুলি। তারপরে ওই
খাবো।
গুছিগুলি এবার দিয়ে দিল যেগুলো আমরা পাগিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছ গাইস, পুরোটাই দিয়ে দিতে কিন্তু রসটা দেখবে ঠান্ডা মতো হয়ে গেল। ঠান্ডা না, দেখতে পাচ্ছ ফুটছে রসটা। আর এই দেখো সমস্ত গুছি কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে, আর রসটা ফুটে উঠেছে দেখতে পাচ্ছ গাইস। এবার বাবা কিন্তু ডাবু দিয়ে হালকা হালকা করে উপর দিয়ে বাড়ি মেরে দিচ্ছে। আর এই দেখো
আছে।
এইটাকে বানাতে কিন্তু অন্তত 20 থেকে 25 মিনিট ফুটাতে হবে ভালো করে, তারপরে কিন্তু হবে গাইস। আর এই দেখো কি সুন্দর ফুলে গেছে, এগুলি হবে দানাদার। আর এই দেখো কি সুন্দর ফুলে গেছে দেখতে পাচ্ছ গাইস। আর এদিকে আলাদা করে রস করে রেখেছিল, সেটাই কিন্তু দানাদারগুলি এবার তুলে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ গাইস। আর এদিকে ঠাকমা ভালো করে এইভাবে নাড়িয়ে দিচ্ছে, নাহলে রস কিন্তু ঢুকবে না, যেহেতু গরম রস থেকে লাবানো হয়েছে। আর এই কড়াইও কিন্তু গরম রস, এরকম করে দিলে সব থেকে ভালো হয়। সমস্তটা করে নিয়ে তারপরে গাইস দেখতে পাচ্ছ কড়া থেকে সমস্তটাই তুলে নিয়েছে, নতুন করে চিনি দিয়ে দিল। আর এই দেখো গাইস, এখানে কিন্তু আমাদের মালটা।